Thanaka লাগানোর আগে কিন্তু আমি খাই, হ্যাঁ অবশ্যই আমি খাই, কিন্তু এটা আপনারা ভুলেও করতে যাবেন না, এটা একদম একটা ব্যাড হ্যাবিট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
থানাকার রিভিউ তো অনেক দেখলাম, আর আপনারাও দেখেছেন অনেক আগেই, এটা নতুন কিছু না।
কিন্তু কেন জানি আমার মনে হলো আমি আমার রিভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
আসলে
থানাকাটা কেমন লাগলো? আমার যেহেতু অয়েলি ফেস, আর থানাকা রিভিউ যারা করেন আপনারা সবাই অনেক রিভিউ আমি দেখলাম অয়েলি স্কিনের জন্য এটা বেস্ট বলেন, ড্রাই স্কিনের জন্য একদমই ভালো বলেন না। কিন্তু আমি আপনাদের বলতে চাই, আপনারা যারা ড্রাই স্কিনের আছেন আপনারাও অবশ্যই ইউজ করতে পারবেন, কিন্তু কিছু টেকনিক ফলো করে আপনারা যদি ইউজ করেন আপনাদের ফেস একদম ঠিক থাকবে।
চাই এক আরেকটা
বিষয় আমি যেটা বললাম থানাকা খাই, আমার সেই ছোটোবেলা থেকে মাটির ঘ্রাণ অনেক বেশি ভালো লাগে।
আর যেহেতু
থানাকা প্যাকটা থেকে একটা মাটির স্মেল আসে, তো আমার কেন জানি অনেক বেশি খেতে ইচ্ছা করে। তো আমি একটু টেস্টও করেছি, ভুলেও করতে যাবেন না।
আপনারা বললাম
আর এটা একটা কি একটা ভিটামিন কম থাকলে জানি মাটির স্মেল বেশি ভালো লাগে, খেতে ইচ্ছা করে, এমন কিছু একটা ভিডিও দেখেছিলাম।
শরীরে যাই হোক
কাজের কথায় আসি, থানাকাটা যারা ড্রাই স্কিন আপনারা ফার্স্টে আমরা একটু ভিজিয়ে নিতে হয়, তো আপনারা ভিজাবেন নর্মাল পানি না দিয়ে একটু রোজ ওয়াটার নিতে পারেন বা কাঁচা দুধ নিতে পারেন। এটা দিয়ে যদি আপনি আমার ফেসে লাগান, লাগানোর পরে ফেসটা ওয়াশ করার পরে আপনি একটা ভালো ময়শ্চারাইজার ক্রিম ইউজ করেন, তখন আপনার ফেসটা একদম ময়শ্চারাইজ থাকবে, এতটাও ড্রাই হবে না।
একদম আর অয়েলি
স্কিন যাদের আপনারা ডিরেক্ট নর্মাল পানি নিয়ে আপনি ফেসে ইউজ করতে পারবেন। কিন্তু আমি যতটুকু বুঝলাম রিভিউ মন্দ রিভিউ মিলিয়ে দেখলাম, দেখার পর আমি নিজে ইউজ করে যেটা বুঝলাম, থানাকা প্যাকটা ইউজ করার পরই ফেসটা একদম ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং লুক দেয়, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
অনেক ভালো একবার ইউজ বেস্ট
কিন্তু ফেসটা আমার অয়েলি স্কিন, কিন্তু ওয়াশ করার পরও ফেসটা ড্রাই হয়ে গিয়েছিল, কিন্তু কোনো ব্যাপার না, আমি রোজ ওয়াটার দিয়েছি সাথে সাথে, তখনই ফেসটা সুন্দর ময়শ্চারাইজ।
আর এই হয়ে গিয়েছে আবার
প্যাকটা আমার মনে হয় উইকে একবার ইউজ করলে ভালোই হবে। যারা বাইরে কাজ করেন একদমই প্যাক লাগানোর সময় পান না, থানাকা প্যাকটা লাগিয়ে যদি আপনি উইকে একবার 10টা মিনিট স্কিনের পিছনে দেন, তাহলে আপনার ফেসটা একদম ডিপলি ক্লিন থাকবে, সুন্দর একটা ন্যাচারাল ব্রাইটেনিং লুক। রোদে পুরা কালচে ভাবও কিন্তু দূর হয়, এটা আমার মনে হয়েছে।
দিবে
আমি আপনাদের তাই অনেস্ট রিভিউ শেয়ার করলাম, ভালো লাগতেও পারে নাও লাগতে পারে। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজে কানেক্ট থাকবেন আর একটা করে লাইক দিয়ে সাথে আমি আরও নতুন নতুন স্কিন কেয়ারের ভিডিও শেয়ার করব।
আপনাদের যাবেন
রিসেন্ট আমি একটা সোপ নিয়েছি, অনেক বেশি ভালো, নেক্সট টাইম সেটার রিভিউ নিয়ে আসবো আমার পেজে, অবশ্যই সবাই কানেক্ট থাকবেন।
আর এই ভিডিওটা
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলবেন না। এবার দেখতেই পাচ্ছেন আমার ফেসটা কতটা ফ্রেশ লাগছে, ব্রাইটও লাগছে। তবে আজকের জন্য এতটুকুই থাক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।